নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে এমন একটি রহস্য উন্মোচন করতে চলেছি যার উত্তর খুঁজতে খুঁজতেই ইতিহাস নিজেই ক্লান্ত হয়ে পড়েছে। একবার ভাবুন তো, একজন মানুষ যাকে লক্ষ মানুষ ঈশ্বরের অবতার বলে মানে, যার স্পর্শে, যার দর্শনে হাজারো মানুষ জীবন বদলে ফেলেছিল, সেই মানুষটি কি সত্যিই কোনো চিহ্ন না রেখে এক নিমেষে অন্তর্ধান হতে পারেন? আপনারা কি মনে করেন, চৈতন্যদেব কি জগন্নাথ দেবের মূর্তিতে অলৌকিকভাবে লীন হয়েছিলেন, নাকি এই অন্তর্ধানের গল্পটি তৈরি করা হয়েছিল আসল সত্যিটা লুকিয়ে রাখার জন্য? আর যদি সত্যি লুকোনো হয়ে থাকে, সেটা কারা করেছিল, কেন করেছিল, আর কিসের ভয়? ভাবুন, এক একজন প্রত্যক্ষদর্শী এক এক রকম কথা বলছে। কেউ বলছে তিনি সমুদ্রের জলে মিলিয়ে গেছেন, আবার কেউ শপথ করে বলছে চৈতন্যদেবের নিথর দেহ পড়েছিল মন্দিরের অন্ধকার এক কোণে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই সব বর্ণনার সত্যতা কোথায়? এত গুরুত্বপূর্ণ ঐতিহাসিক নথি, ঘটনা পঞ্জি, সাক্ষ্য সবই হঠাৎ করে কেন হারিয়ে গেল? কার স্বার্থে মিলিয়ে গেল সেই সব দলিল? আপনারা কি কখনো ভেবেছেন একজন যুগপ্রবর্তকের শেষ মুহূর্ত সম্পর্কে ইতিহাস এত নীরব কেন? নীরবতার পিছনে কি ভয় আছে, নাকি আছে ষড়যন্ত্র? আজকের ভিডিওতে আমরা খুঁজে দেখব প্রতিটি ছায়া, প্রতিটি গোপন পথ, প্রতিটি হারিয়ে যাওয়া প্রমাণ, যা চৈতন্যদেবের অন্তর্ধানকে আজও ভারতের বৃহত্তম রহস্য হিসেবে ধরে রেখেছে। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, কারণ আজ হয়তো এমন কিছু দেখবেন যা দেখে আপনারা নিজেরাই প্রশ্ন করবেন, আমরা এতদিন কি জানতাম আর সত্যিটা আসলে কি? সাল চোদ্দশো ছিয়াশি, আঠেরো ফেব্রুয়ারি। দোলযাত্রার রঙে মোড়া বাংলা। সেদিনের আকাশ কিন্তু উৎসবের মতো ছিল না। রঙিন মানুষের হাসির ওপর ভেসে বেড়াচ্ছিল এক অদ্ভুত নীরবতা, কারণ সেই সন্ধ্যায় ছিল চন্দ্রগ্রহণ। লোকেরা বলছিল, আজ রাতটা সাধারণ নয়, আজ কিছু একটা ঘটবেই। আর ঠিক সেই সময় নবদ্বীপে জন্ম নিলেন এক শিশু, যার জন্ম যেন পূর্ব নির্ধারিত ছিল ইতিহাসের পাতায় আলোড়ন তুলতে। শিশুটির নাম রাখা হল বিশ্বম্ভর মিশ্র। কিন্তু যেহেতু তার জন্ম হয়েছিল একটি নিম গাছের তলায়, লোকেরা স্নেহে তাকে ডাকতে লাগল নিমাই। শচীদেবীর কোলে শিশু নিমাই দেখতে ছিল সাধারণ, কিন্তু তার চোখে এমন এক আলো ছিল যা আশেপাশের মানুষকে বিস্মিত করে দিত। গ্রামের প্রবীণরা বলতেন, এই ছেলেটা অন্যরকম, এ বুঝি পূর্বজন্মের সবকিছুই মনে রেখেছে। খুব ছোট থেকেই নিমাই যে কোনো বিষয় মুহূর্তে বুঝে ফেলতেন। যেখানে শিশুরা খেলায় মগ্ন, নিমাই তখন শাস্ত্র, যুক্তি, দর্শনের জগতে।
আঠেরো বছর বয়সে তিনি হয়ে উঠলেন নবদ্বীপের প্রধান পণ্ডিত। এক বয়সে যেখানে মানুষ নিজেকে খুঁজে পায়, সেই বয়সে নিমাইকে দেখে মনে হতো তিনি যেন পৃথিবীকে বদলে দেওয়ার জন্যই জন্মেছিলেন। কিন্তু এরপর সব কিছু বদলে গেল। এক সময়ের পণ্ডিত নিমাই হঠাৎ একদিন পুরোপুরি ডুবে গেলেন হরিনাম সংকীর্তনের ভক্তিতে। মানুষ অবাক হয়ে দেখল, তার ভেতরে যেন এক নতুন শক্তি জন্ম নিয়েছে। নিমাই দিনরাত রাস্তায় রাস্তায় মানুষকে ডাকছেন, হরিনাম নাও, মানুষের প্রতি প্রেম ফিরিয়ে আনো। এরপর যা হল, বাংলার ইতিহাসে এমন দৃশ্য আগে কেউ দেখেনি। উঁচু জাত, নিচু জাত, সবাই কাঁধে কাঁধ মিলিয়ে সংকীর্তন করছে। মুসলিম, হিন্দু কেউ ভেদ নেই। সমাজের যে দেয়ালগুলো শত শত বছর ধরে জমাট হয়েছিল, নিমাই সেই দেয়ালে প্রথম আঘাত করলেন। সমাজ বিস্ময়ে দেখল, এক তরুণের ডাকে হাজার হাজার মানুষ রাস্তায় নেমে আসছে। কিন্তু ঠিক যখন এই আন্দোলন তাকে বাংলার হৃদয় বানিয়ে তুলছিল, ঠিক সেই সময় এক রাতেই নিমাই হারিয়ে গেলেন। সকালে মানুষ দেখল তিনি ফিরে এসেছেন, কিন্তু তিনি আর আগের নিমাই নন। তিনি মাথা মুড়িয়ে সব ছেড়ে দিয়ে গ্রহণ করেছেন সন্ন্যাস। নিমাই সেই রাতেই হয়ে গেলেন শ্রী চৈতন্যদেব। কিন্তু কেন? কি ছিল তার হঠাৎ এই সিদ্ধান্তের পেছনে? মায়ের কাছে টান, শিষ্যদের ভবিষ্যৎ, নাকি কোনো অদৃশ্য শত্রু যাদের থেকে দূরে থাকা জরুরি ছিল? চৈতন্যদেব এরপর বেরিয়ে পড়লেন পুরো ভারতের পথে। তীর্থস্থান, উপকূল, পর্বত, যেখানে যেতেন সেখানেই অলৌকিক ঘটনা, অদ্ভুত শক্তি আর হাজার মানুষের সমাগম। মানুষ বলতো, ওনার স্পর্শে পাথর কাঁদে, ওনার কীর্তনে মানুষের হৃদয় বদলে যায়। কিন্তু তার এই আলোয় ভরা জীবন ধীরে ধীরে এগিয়ে চলল এক গভীর অন্ধকারের দিকে, এক রহস্যের দিকে, যেখানে শেষমেশ তিনি এমনভাবে অদৃশ্য হয়ে গেলেন যেন পৃথিবী তাকে ধরে রাখতে পারেনি। সাল পনেরোশো তেপ্পান্ন, আষাঢ় মাসের রথযাত্রার দিন মাত্র আটচল্লিশ বছরের চৈতন্যদেব হঠাৎ অদৃশ্য হয়ে গেলেন। কিভাবে? কেন? এটি কি সত্যিই অন্তর্ধান, নাকি তৎকালীন জগন্নাথ মন্দিরের গোপন ষড়যন্ত্রের ফল? কৃষ্ণদাস কবিরাজ, জয়ানন্দ, বৃন্দাবন দাস, যারা পাতায় পাতায় মহাপ্রভুর জীবন লিখেছেন, কেন মৃত্যুর বিবরণ অসম্পূর্ণ রেখেছেন? রথযাত্রা সেই দিন যখন মহাপ্রভু মন্দিরের ভেতরে প্রবেশ করলেন, দরজা হঠাৎ বন্ধ হয়ে গেল। কয়েক ঘণ্টা পরে দরজা খোলা হলেও তিনি কোথাও দেখা গেলেন না। কেন বলা হয় তিনি জগন্নাথ দেবের মূর্তিতে লীন হয়ে গিয়েছিলেন? কিভাবে সম্ভব এমন ঘটনা? এটি কি শুধু একটি ধর্মীয় ব্যাখ্যা, নাকি ঘটেছে কিছু অবিশ্বাস্য ও রহস্যময় ঘটনা? আর সবচেয়ে বড় প্রশ্ন, যদি তিনি অন্তর্ধান না হন, তাহলে তার দেহ কোথায় গেল? কারা চেয়েছিল সত্যিটা লুকিয়ে রাখা হোক এবং কেন?
একটি সত্য যা ইতিহাসের পাতায় কখনো স্পষ্টভাবে লেখা হল না। একটি রহস্য যা সাল পনেরোশো তেপ্পান্নের সেই দিন থেকে এখনও আমাদের চিন্তায়, আলোচনায় এবং কল্পনায় ভেসে বেড়াচ্ছে। সাল পনেরোশো তেপ্পান্ন এর আষাঢ় মাসে মাত্র আটচল্লিশ বছর বয়সে চৈতন্যদেব রহস্যময়ভাবে উধাও হন। প্রশ্ন জাগে, এটি কি সত্যিই অন্তর্ধান নাকি কোনো গভীর ষড়যন্ত্রের অংশ? প্রত্যক্ষদর্শী বৈষ্ণব দাস দেখেছিলেন প্রভুর দেহ গরুড় স্তম্ভের পাশে পড়েছিল, আর শিষ্য গদাধরের অবস্থাও রহস্যময়। দু হাজার সালে এএসআই টিম মন্দিরের গোপন অংশ থেকে দুটি কঙ্কাল উদ্ধার করে, কিন্তু ল্যাবে পাঠানোর পর হঠাৎই উধাও হয়ে যায়। কেউ বলতে পারে এটি শুধু ইতিহাসের একটি ঘটনা, আবার কেউ মনে করে ইতিহাস নিজেই সত্য লুকিয়ে রেখেছে। চৈতন্যদেবের ধর্মীয় কার্যক্রমে উড়িষ্যার পাণ্ডারা বিরক্ত। রাজা প্রতাপ রুদ্রের চোখে মানুষদের সমতার প্রচার ছিল হুমকি। বহু সূত্র অনুযায়ী পাণ্ডারা মন্দিরের ভিতরে প্রভুকে হত্যা করে দেহ লুকিয়ে রেখেছিল। আর আরও ভয়ঙ্কর, সাল উনিশশো পঁচানব্বই চৈতন্য গবেষক ডক্টর জয়দেব মুখোপাধ্যায় খুন হন, কারণ তিনি প্রভুর মৃত্যু রহস্য উদ্ঘাটন করতে যাচ্ছিলেন। প্রত্যেকটি দৃশ্য, প্রত্যেকটি নিদর্শন, প্রত্যেকটি ইতিহাসের পাতায় লেখা, সবই রহস্য, সন্দেহ ও অন্ধকারে মোড়ানো, যেন সত্য আজও আমাদের চোখের সামনেই লুকিয়ে রয়েছে। বিভিন্ন সূত্র ও প্রমাণ বিশ্লেষণ করলে দেখা যায় চৈতন্যদেবের মৃত্যু কোনো স্বাভাবিক ঘটনা ছিল না। বৈষ্ণব সম্প্রদায়ের লোকেরা কখনো বিশ্বাস করতে চায়নি যে মহাপ্রভুকে হত্যা করা হয়েছে। তবে ইতিহাস, প্রত্যক্ষদর্শকদর্শীর বর্ণনা এবং আধুনিক অনুসন্ধান সবই স্পষ্ট ইঙ্গিত দেয় যে সত্য হয়তো অন্যরকম। আজও প্রশ্ন থেকে যায়, তিনি কি সত্যি জগন্নাথ দেবের মূর্তিতে লীন হয়েছিলেন, নাকি ষড়যন্ত্রের শিকার হয়েছিলেন? এটাই রহস্যের অন্তিম ধাঁধা, যা ইতিহাসের পাতায় আজও অমোঘভাবে রয়ে গেছে। আপনারা কি মনে করেন? মন্তব্যে জানাতে ভুলবেন না। ইতিহাস, রহস্য এবং অনুসন্ধানের মিলনে গড়ে উঠেছে চৈতন্য মহাপ্রভুর এই অমোঘ কাহিনী, যা আজও আমাদের কৌতূহল জাগায়।